আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multihijab collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর কিছু প্রিন্ট প্লাজো খিমার সেট কালেকশন নিয়ে। আর ভিডিও স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্রিন্ট দিয়ে কিন্তু আমাদের এই প্লাজো প্রিন্ট সেটগুলো করে দেওয়া আছে। হিউজ পরিমাণে রিস্টক আসছে আমাদের, অনেকগুলো প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা ফেব্রিক্স কিন্তু থাকছে অরিজিনাল সেঞ্চুরি প্লাস ফেব্রিক্স এর মধ্যে, খুবই সফট আর গরমে আর রাফ ইউজ করার জন্য খুব আরামদায়ক একটা ফেব্রিক্স হবে। আমি একটু ফার্স্ট খিমারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আর এটার উপরের পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি ফার্স্ট। এটা কিন্তু উপরের মাথার পোর্শনটা থাকছে, খুব সুন্দর একটা প্লেট করে দেওয়া আছে, আর গলার নিচে খুব সুন্দরভাবে এলাস্টিক করে দেওয়া আছে। আপনি এটা খুব ইজিলি এটা ওয়্যার করতে পারবেন। সামনের পোর্শনে বড় সাইজের একটা নেকআপ করে দেওয়া আছে, এটা হচ্ছে নেকআপটা। আর নেকআপের দুই পোর্শনে ফিতা আছে, আপনার ফিতা ইউজ করতে পারবেন। স্লিভের পোর্শনটা কিন্তু এলাস্টিক করে দেওয়া আছে, এটা কিন্তু খুব সুন্দরভাবে আপনারা ইজিলি এটা ওয়্যার করতে পারবেন, খুব সুন্দরভাবে এটা ওয়্যার করতে পারবেন। আর নিচ পোর্শন আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ঘের করে দেওয়া আছে, বিশাল একটা ঘেরের মধ্যে থাকছে, আপনারা খুব ইজিলি এটা ওয়্যার করতে পারবেন। বেশ, এটার সাথে কিন্তু একটা প্লাজো পেয়ে যাচ্ছেন, আর এই প্লাজোটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুব বিগ সাইজের একটা প্লাজো থাকছে, আপনারা রাফ ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল হবে। এটা কিন্তু থাকছে প্লাজোটা, আর এটা কিন্তু দুইটা মিলে কিন্তু একটা সেট। খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে যে প্রিন্টটা থাকছে এটা কিন্তু কফি শেডের মধ্যে, এই প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, আর প্রতিটার সাথে একটা করে প্লাজো পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এটা থাকছে অ্যাশ কালার শেডের মধ্যে, আর যারা একটু ছোট ফুল পছন্দ করেন আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারেন, খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখন যে প্রিন্টটা, এটা কিন্তু ব্ল্যাক শেডের মধ্যে, মাশাআল্লাহ মাথা নষ্ট করা একটা প্রিন্ট কালেকশন পেয়ে যাচ্ছেন, এটা ব্ল্যাক শেডের মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা ল্যাভেন্ডার কালার পছন্দ করেন, ল্যাভেন্ডার শেডের মধ্যে কিন্তু এই প্রিন্টটা কিন্তু খুব সুন্দর। যাদের পছন্দ হবে, স্টক কিন্তু খুবই সীমিত, যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। সি গ্রিন কালারের মধ্যে এটা কিন্তু খুব সুন্দর একটা সেট পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক এর মধ্যে আরেকটা প্রিন্ট, এই প্রিন্টটা খুব সুন্দর, আমি একটু দ্রুত দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে অ্যাশ কালার শেডের মধ্যে আরেকটা প্রিন্ট, খুব সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক এর মধ্যে আরেকটা প্রিন্ট, যারা একটু লাইট কালার পছন্দ করেন আকাশি শেডের মধ্যে এটা কিন্তু খুব সুন্দর একটা শেড পেয়ে যাচ্ছেন। এখন যেটা, এটা কিন্তু কলা পাতা শেডের মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন ছোট প্রিন্টের মধ্যে। পিঙ্ক কালারের মধ্যে কিন্তু এটাও খুব খুব সুন্দর।
অনিয়ন শেডের মধ্যে এই প্রিন্টটাও খুব সুন্দর। বেশ, ফাইনালি যেটা থাকছে ব্ল্যাক এর মধ্যে আরেকটা শেড পেয়ে যাচ্ছেন, এই প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর। বেশ, এই হচ্ছে টোটাল প্রিন্টগুলো। আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে অনলি 1350 টাকা। 1350 টাকা হলে আপনারা সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে খিমার প্লাজো সেটটা পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।